এইখানে আমি আসবো শতরূপ ঘোষের কাছে। মুখ্যমন্ত্রী বলছেন আপনাদের নেতারা যখন আসবেন তখন কিন্তু এই একই রকম জিনিস হতে পারে, এটা মনে রাখবেন। প্রথম বক্তা।
হ্যাঁ, সে যখন যাবেন তখন কি হবে সে তখন দেখা যাবে, কিন্তু আজকেরটা নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এইখানে কেন বিক্ষোভ দেখানো হচ্ছে, ওখানে কেন, তোমরা আমার ওখানে ফিরে চলো, আমার রাজ্যে ফিরে গিয়ে জিজ্ঞেস করবে you are my brothers and sisters. আচ্ছা, আজকে বিকেলবেলা এবিপি আনন্দে তোমরা খবর দেখাচ্ছিলে তো, এই রাজ্যে শিলিগুড়িতে ডিওয়াইএফআই মিছিল করছে এবং সেখানে পশুর মতো ফেলে মারা হচ্ছে। এই রাজ্যে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে কি হয় আমরা জানি না, brothers and sisters. Shiladitya Chowdhury যখন প্রশ্ন করেছিল মনে হয়নি আমার ব্রাদার, তানিয়া ভরদ্বাজের সময় মনে হয়নি, টুম্পা কয়াল মৌসুমী কয়ালের সময় মনে হয়নি আমার সিস্টার, সুমন দে তোমাকে মনে হয়নি সুমন দে আমার ব্রাদার, যখন এখানে পশ্চিমবাংলার মধ্যে সন্দেশখালীর ঘটনা নিয়ে পশ্চিমবাংলায় বসে প্রশ্ন করতে বলে মাঝরাত্রিবেলা এবিপি আনন্দের অফিসে সিআইডি এসে চিঠি ধরাতো, তখন মনে হয়নি সুমন দে আমার ব্রাদার? আপনি আমাদেরকে শেখাচ্ছেন পশ্চিমবাংলায় রাজেশ দাড়িভিটে রাজেশ আর তাপস যখন স্কুলে শিক্ষক চেয়েছিল গুলি করে মেরে ফেলে দুটো বাচ্চা ছেলেকে, তখন মনে হয়নি রাজেশ তাপস আমার ব্রাদার? পশ্চিমবাংলায় প্রশ্ন করলে কি তার পরিণতি হয় আমাদের জানতে বাকি রয়েছে। আপনি বলছেন বাংলার মানুষের পক্ষ থেকে ওখানে গেছি, দেশের সম্মান। তার 24 ঘন্টা আগে যখন ব্রিটেনে দাঁড়িয়ে ব্রিটিশ রাজকে সার্টিফিকেট দিচ্ছিলেন, তখন আপনাকে বাংলার মানুষ বলে পাঠিয়েছিল যান ওখানে গিয়ে আপনি ব্রিটিশ রাজকে সার্টিফিকেট দিয়ে আসুন, কৃতজ্ঞতা জানিয়ে আসুন। বলছেন কৃতজ্ঞ কিসের জন্য? জালিয়ানওয়ালাবাগের জন্য কৃতজ্ঞ আপনি? বিনয় বাদল দীনেশের ফাঁসির জন্য কৃতজ্ঞ আপনি? ক্ষুদিরাম বোসের ভগৎ সিংয়ের মৃত্যুর জন্য কৃতজ্ঞ? সূর্য সেনের ফাঁসির জন্য কৃতজ্ঞ? কে আপনাকে দায়িত্ব দিয়েছিল? আমি বলছি 47 সালের 15ই আগস্ট থেকে আজকে পর্যন্ত ভারতের একাধিক প্রধানমন্ত্রী, অসংখ্য মুখ্যমন্ত্রী বিদেশে গেছেন, মানে ইংল্যান্ড সফরে গেছেন। একটা উদাহরণ দিন তো যেখানে ভারতের কোনো নির্বাচিত প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ইংল্যান্ডে দাঁড়িয়ে ব্রিটিশ রাজকে সার্টিফিকেট দিয়ে এসেছেন। এবং আমি বলছি এখানে একটা ছবি দেখাচ্ছেন, আমার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। কে ফাটিয়েছিল মাথাটা যদি ফাটানো হয়ে থাকে? লালু আলম। কোন দলে আছে এখন? তৃণমূল কংগ্রেসে। জ্যোতি বসু লালু আলমকে গ্রেপ্তার করিয়েছিল।
হ্যাঁ, কিন্তু শতরূপ পাশাপাশি তখন কোন দলে ছিল সেটা বলো।
আপনি মমতা, হ্যাঁ তখন আচ্ছা, তাহলে সুমনদা মুশকিলটা হচ্ছে লালু আলমের দায়িত্ব যদি আজকে আমাকে নিতে হয়, তখন উনি সিপিএম এ ছিলেন বলে, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতিটা মন্তব্যের দায়িত্ব তৃণমূলকে নিতে হবে, নেবে তো? আপনার দলের লোক আপনার মাথা ফাটিয়েছে, আমাদেরকে তার ছবি দেখাচ্ছেন। এই এক ঘটনা দেখেছিলাম, ঋতব্রত ব্যানার্জি নাকি ওনাকে প্ল্যানিং কমিশনের সামনে খুন করতে গেছিল। ঋতব্রত ব্যানার্জি এখন ওনার দলের এমপি। তানিয়া ভরদ্বাজ একটা বাচ্চা মেয়ে স্টুডিও থেকে একটা প্রশ্ন করেছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাওয়ার পরে যে সঞ্চালক ওখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অসহিষ্ণুতাকে ধিক্কার জানিয়েছিলেন, সেই সাগরিকা ঘোষ এখন তৃণমূল কংগ্রেসের এমপি। এবং একটা কথা আমারও কানে এসেছে ভিডিওতে, আমি শুনলাম কেউ একজন বলছে are you for the Hindus. যদিও সুমনদা শুরুতে যেটা তোমরা দেখালে যে আপনি হিন্দুদের জন্য কি ভাবছেন, are you for the হিন্দুজের বাংলাটা ঠিক আমার মনে হয় একটুখানি ভুল হচ্ছে ট্রান্সলেশনে, বাট এনিওয়ে এই প্রশ্ন দুটো মানে হয়ে থাকতে পারে।
হ্যাঁ
হতে পারে ওখানে হয়তো বিজেপিরও কোনো লোকজন কি হিন্দুত্ববাদী কোনো লোকজনও, আমি ছবিটা দেখছিলাম ও ভিডিওতে, কয়েকজন ভদ্রলোক টাইফাই পড়া,
হ্যাঁ, আমি যেটুকু শুনেছি এনি ওয়ার্ড ফর হিন্দুজ, তারপরে হিন্দু কতজন মারা গেছে এইরকম কিছু একটা বলছিলেন মন্তব্য।
না মারা তো গেছে, পঞ্চায়েতে কতজন মারা গেছে তার প্ল্যাকার্ডই ধরা ছিল। এবার আমি বলছি তার বিভিন্ন ব্যাখ্যা হতে পারে, এটাও ব্যাখ্যা হতে পারে যে আপনি মুখ্যমন্ত্রী মানুষের ট্যাক্সের টাকায় দীঘায় মন্দির তৈরি করছেন কেন? Are you for the Hindus? আপনি খালি হিন্দুদের মুখ্যমন্ত্রী, আপনি মুসলমানের, খ্রিস্টানের, বৌদ্ধের, শিখের মুখ্যমন্ত্রী নন। বাট এনিওয়ে আমি জানি না কে প্রশ্ন করেছে, কি ব্যাখ্যা তার হবে, কিন্তু আমি এইটা বলছি উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন don't talk of only one caste, don't talk of only one caste, I belong to every caste, I represent every caste. তো দিদি আপনি কদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে বলছিলেন কেন এই আমি ব্রাহ্মণ, আমি হিন্দু, আমাকে সব শেখাতে আসবে না?
আপনি বিধানসভায় দাঁড়িয়ে নিজের ব্রাহ্মণত্বের বড়াই করবেন, আর তারপর লোকের প্রশ্নের সামনে আমি I don't belong to one caste, talk of every caste, talk of every caste হয়ে যাবে। আর আমি বলছি সুমন দা, তোমরা তোমাদের প্যাকেজ এখন শেষ করছো এটা বলে কগনিজেন্ট ওখানে শোনাচ্ছেন। কোন সালে পশ্চিমবাংলায় কগনিজেন্ট এসেছিল? 1996 সালে। বাংলার মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? জ্যোতি বসু। টিসিএস 2008 সালে গীতাঞ্জলি পার্ক 40 একর কলকাতায়, মানে সেক্টর 5-এর এখানে তারা অ্যাকোয়ার করেছে 2008 সালে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? বুদ্ধদেব ভট্টাচার্য। টাটা মেটালিক্স খড়গপুর, মুখ্যমন্ত্রীর নাম কি?
বেশ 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 বেশ
জ্যোতি বসু। 1990 সালে পশ্চিমবাংলায় অপারেশন শুরু করেছিল। 90 সালে, 2008 সালে, 1996 সালে পশ্চিমবাংলায় চালু হওয়া কোম্পানির নাম করে ওখানে দাঁড়িয়ে বলছেন যে আমার রাজ্যে আমি এখন এই শিল্প চালাচ্ছি।
বেশ বেশ।